আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন। কি বিষয় নিয়ে কথা বলবো বা কেন বসলাম সেটা মোটামুটি সকলে এখন জেনে গেছেন। কিন্তু পাঁচ ছয় দিন আগে মাত্র একজন ব্যক্তি, তথ্যটা পেয়েছিলাম দেশের সব মানুষ, কিন্তু সামনে অগ্রসর হয়েছে মাত্র একজন ব্যক্তি। হ্যাঁ, আনুষঙ্গিক আরো কেউ আসতে পারে, কিন্তু মিডিয়ার মাধ্যমে যখন সমগ্র বাংলাদেশ জানলো তখন একজন ব্যক্তিকেই চিনেছে এবং তার সৎসাহস, তার হৃদয়ের ভিতরে যেই মোহাব্বত, একজন মুসলমান তার প্রতি যে মোহাব্বত, সেটা প্রকাশ হওয়ার পরে তার মতো মানুষের আরো প্রয়োজন, সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। আতাউর রহমান বিক্রমপুরী ভাই, তার আগ্রাসন, পুলিশ বাহিনীর উপরে আঙুল তুলে ধরা, তাকে প্রতিবাদ করার জন্য আবার তার মতোই লেবাসধারী একজনের সামনে অগ্রসর হওয়া, এই ভিডিওগুলো যখন ভাইরাল হলো তখন সমস্ত বিষয়গুলো আমাদের সামনে আসতে থাকলো। সর্বোপরি আজকের বিষয়ের মূল বিষয়টা হলো ইসকন নিয়ে। ইসকন সম্পর্কে আমাদের জানতে হবে। ইসকন সংগঠনটা তৈরি হয়েছে আমাদের দেশ স্বাধীন হওয়ার আগে, উনিশশো একাত্তরে দেশ স্বাধীন হওয়া, উনিশশো ছেষট্টি সালে ইসকনের জন্ম হয়, এই সংগঠনের নাম হয়। যদিও তারা প্রথমে একটা লেবাস ধরে অগ্রসর হয়েছে, এরপরে তাদের বিভিন্ন চাল তারা চালতে থেকেছে, সেটা আপনারা ভিন্ন ভিন্ন সূত্র থেকে জানতে পারবেন। যে কথাটা বলতে চাই অনেকেই কিন্তু জানেন না। অনেক মুসলমান আছে আমার ফ্রেন্ড লিস্টে, আমার চেনা পরিচিত কাছের দূরের অনেকেই আছে। ইসকন আবার কি? ইসকন একটা সংগঠন, তারা বলে অরাজনৈতিক সংগঠন, কিন্তু তারা এর ভিতরে ভিতরে কি কাজগুলো করে সেগুলোই হলো এখন আমাদের দুঃখ এবং আফসোস। সেটার জন্যই আমরা প্রতিবাদ করছি, সেটার জন্যই আমরা আজকে সংগ্রামে বহু মসজিদে আলোচনা হয়েছে, তো অনাকাঙ্ক্ষিতভাবে আমার মসজিদে আজকে আলোচনাটা হয়নি। যাই হোক, আলোচনা তৈরি করা হয়েছিল কিন্তু যে কোনো কারণে বলা হয় নাই। সর্বোপরি যে বিষয়টা দাঁড়ালো সেটা হলো, ইসকন কখনো মুসলমানদের পক্ষ নিয়ে মুসলমানদের পক্ষে তাদের সাফাই গাবে এমন কোনো সংগঠন নয়। তারা সর্ব অবস্থায় চেষ্টা করতেছে বাংলাদেশের মধ্যে তাদের একটা রাম রাজত্ব কায়েম করতে, হিন্দুত্ববাদী শক্তিকে প্রতিষ্ঠা করার জন্য যা যা করা প্রয়োজন তারা করছে। শুধু আজকে থেকে না, আরো অনেক আগে থেকে। চিন্ময় মিত্রকে গ্রেফতার করা তো সেদিনকার ঘটনা, তারও অনেক আগে থেকেই ইসকনের সদস্যরা বাংলাদেশের ভিতরে অনেক কিছু করে যাচ্ছে। তাদের মন্দিরগুলোর মধ্যে, তাদের নির্দিষ্ট জায়গাগুলোর মধ্যে তারা এমন এমন কিছু বিষয়গুলো গোপন করে কাজগুলো চালিয়ে যাচ্ছে যেগুলো আমরা জানি না। ইসকন নিয়ে কথা বলার কারণে আলেমদেরকে গুম করে দেওয়া হয়, ইসকন নিয়ে কথা বলার কারণে তার কাছে বারে বারে নোটিশ দেওয়া হয়। এগুলোকে কারা লালন পালন করেছে? এই ষোলো সতেরো বছর তাদেরকে কে মদত দিয়েছে? দুধ কলা দিয়ে কাল সাপটা কে পুষেছে? তথ্য যদি ঘাঁটতে যান, তাদেরই পক্ষের একজন লোক, যে শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আমাদেরকে ঢাকা শহরের বত্রিশ কাঠা জমি দিয়েছেন মাত্র এক লক্ষ টাকা।
আমাদের পাশের বাজারে একটা দোকান কিনতে যান আপনি, দোকানের একটা জায়গা নিতে যান, এক লক্ষ টাকা দিয়ে হয় কিনা, পাঁচ লক্ষ টাকা দিয়েও কাজ হবে না। তো ঢাকার মেন পয়েন্টে বত্রিশ কাঠা জমি দিয়েছে মাত্র এক লক্ষ টাকায়। তারপরে তাদের সার্বিক সহযোগিতা করা হয়েছে। এখন তিনি করে গেছেন ক্ষমতায় থেকে, তাদেরকে পরিপূর্ণ সাহায্য করেছেন, তার প্রভাবটা এখন আমরা দেখতে পাচ্ছি। তিনি তো চলে গেছেন, যেখানে গেছেন, কাদের কাছে গেছেন, তাদেরই সঙ্গী সাথীদের কাছে গেছেন, তারা এখন এটার পাওয়ার জাহির করতেছে। এখন বাংলাদেশে বসে তারা এর প্রভাবটাকে জাহির করতেছে। তেরো বছরের আশামণি, বয়স মাত্র তেরো বছর, মাদ্রাসার ছাত্রী, তাকে যে কোনোভাবে ফোন অ্যাডিক্টেডের মাধ্যমে হতে পারে আকৃষ্ট করা, বিভিন্ন মেসেজ করা, বিভিন্নভাবে তাকে উদ্বুদ্ধ করে বাসা থেকে মাদ্রাসা থেকে বের করে তাকে টানা তিন দিন ধর্ষণ করেছে হিন্দু যুবক। এই নিউজটা যখন ফলাও করে ছড়িয়ে গেল, মিডিয়া, যত মিডিয়া দেখেন আপনি খবর দেখতেছেন, আপনি পত্রিকার মধ্যে দেখতেছেন, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যাই বলেন না কেন, কোনো মিডিয়াই সামনে অগ্রসর হয় নাই। অর্থাৎ আশামণির পক্ষে দাঁড়াবে এমন কোনো মিডিয়া ছিল না। রাত্রে তো আরামসে রিমোট নিয়ে একটা টিভি দেখতে থাকেন, এই চ্যানেলগুলোর খবর খুব ভালো হয়, তারা ওই খবরগুলোই প্রচার করে যেগুলো দ্বারা তাদের ভিউ ব্যবসা হবে। গতকাল আমি একটা ভিডিও দেখলাম যে নাটক করে নায়িকা মেহজাবিন সাতজন বডিগার্ড নিয়ে তিনি মার্কেট করতে আসছেন। অসংখ্য মিডিয়া তার পিছে পিছে, সাতজন বডিগার্ড নিয়ে মেহজাবিন কি করছে, মার্কেট করতে আসছেন, তার দেহরক্ষী সাতজন। এটা ফলাও করে ছড়ানো হচ্ছে। হিরো আলম কি করলো না করলো, দুধ দিয়ে গোসল করলো, তার সাথে ব্রেকআপ হলো, এই সমস্ত বিষয় প্রচার করার জন্য মিডিয়ার কোনো অভাব নাই। আরো যত আজে বাজে জিনিস আছে সেগুলো প্রচার করার জন্য মিডিয়ার কোনো অভাব নাই। কিন্তু সত্য বিষয় যেগুলো প্রচার করলে করাই উচিত, তার উপরে জুলুম করা হয়েছে, তাকে ধোকা দেওয়া হয়েছে, প্রতারণার শিকার করা হয়েছে। ছোট্ট একটা তেরো বছরের বাচ্চা, আমার আপনার বাড়িতে তেরো বছরের মেয়ে আছে, ভাতিজি আছে, আরো আত্মীয় স্বজন আছে, তাকে এরকম ভাবে নির্যাতন করা হলো। তার কান্নার ভিডিও যদি আপনারা দেখেন, অনেকভাবে দেখতে পারবেন, আমি এখানে দিচ্ছি না। কান্নার ভিডিও যদি দেখেন আপনারই চোখে পানি চলে আসবে। সেটা গেল, কেউ কোনো রেসপন্স করলো না, কোনো মিডিয়া সেখানে অগ্রসর হইল না। এরপরে গত জুমায় একজন আলেম ইসকন বিরোধী বক্তব্য দেওয়ার কারণে তার কাছে চিঠি দেওয়া হয়েছে, এটা নিয়ে করবেন না। তিনি তারপরেও আলোচনা করেছেন বিধায় টঙ্গী থেকে টঙ্গী থেকে তাকে অ্যাম্বুলেন্সের মধ্যে উঠানো হয়েছে। অ্যাম্বুলেন্সে ওঠানোর পরে তাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। ইঞ্জেকশন দেওয়ার পরে তিনি পঞ্চগড়ের জঙ্গলের ভিতরে উলঙ্গ অবস্থায় হাতে পায়ে শিকল বাঁধা তাকে পাওয়া গেছে। অর্থাৎ তাকে পাচার করে দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়ার প্ল্যান হয়েছিল, ভারতে নিয়ে যাওয়ার প্ল্যান হয়েছিল, কিন্তু যে কোনো কারণে তারা নিতে পারে নাই। তো তাকে উলঙ্গ একজন ইমাম সাহেব, মসজিদের খতিব সাহেব, তার গায়ে হাত, তাহলে এই বিষয়টা কোন পর্যন্ত গড়াইছে? এদেশের একটা নাস্তিক মহলের কেউ কোনো কথা বলবে না। আমরা তো মুসলমান, আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা প্রত্যেকটা মুসলমান, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আপনিও মুসলমান, আপনিও নামাজ পড়েন, কিন্তু আমরা, আমার একজন টিকটকার হওয়ার কথা ছিল না, আমি ফেসবুকে ভাইরাল হব এমন হওয়ার কথা ছিল না, আমি বিশাল বড় ব্যবসায়ী হব এমন হওয়ার কথা ছিল না, আমি বিশাল বড় একজন সেলিব্রিটি হয়ে যাব এমন হওয়ার কথা ছিল না। আমি মুসলমান, আমাকে একজন সাচ্চা মুজাহিদ হওয়ার কথা ছিল। মুজাহিদ শব্দ শুনলেই তো গায়ে কাটা লাগে, আমাদের কানের ভিতরে এগুলো কান পড়া দেওয়া হয়েছে, এই কারণে আমাদের কাছে কাটা কাটা লাগে। কিন্তু একজন মুসলমান যুবকের মুজাহিদ হওয়ার কথা ছিল, যে তার ধর্মকে রক্ষার জন্য সবকিছু করতে পারবে, সব কিছু করার জন্য সে প্রস্তুত, তার ধর্মকে রক্ষা করতে হবে। এই মেজাজ, এই মেন্টালিটি নিয়ে তাকে বড় হতে হতো। একজন মুসলমান মা বোনের উপরে ভিন্ন ধর্মের কেউ নজর দিবে, মুসলমানদের কেউ যদি নজর দেয় তাকে সঠিক শাস্তি দেওয়ার জন্য সে আগে দাঁড়াবে, আর তো ভিন্ন ধর্মের কেউ এসে নজর দিবে, তাকে ধর্ষণ করবে, এটা কল্পনাও করা যায় না। কিন্তু আফসোস, হুব্বুদ দুনিয়া ও কারাহাতুল মাউত, এটা আমাদের মধ্যে ব্যাপকভাবে প্রকাশ পেয়েছে। আল্লাহ নবী বলে গেছেন, সাহাবাদেরকে বলছেন না, এখন তো তোমরা, সাহাবীদেরকে বলছে, এখন তো তোমরা তোমাদের এই অবস্থা দেখতে পেয়েছো, একটা জামানা আসবে মুসলমানদের সংখ্যা হবে অনেক, যদিও তোমরা সংখ্যায় অনেক বেশি হও না কেন, কিন্তু তোমাদেরকে নিষ্পেষিত করা হবে। সংখ্যায় বেশি হলে নিষ্পেষিত করা হবে মানে বুঝলেন না। সাহাবারা প্রশ্ন করলেন সেটা কিভাবে? তখন বললেন তোমরা সংখ্যায় অনেক বেশি হবা, কিন্তু তোমরা হবা হলো সমুদ্রের উপরে যে ফেনাগুলো ভাসে সে ফেনার মতো, অনেক ফেনা কিন্তু কোনো কাজের নাই, ঢেউ যেদিকে ধাক্কায় সেদিকেই চলে যাবে। তোমাদের প্রতি, তোমাদের বিষয়ে কাফের মুশরিকদের হৃদয় থেকে ভয় দূর করে দেওয়া হবে, আর তোমাদেরকে হৃদয়ের ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকে যাবে। দুনিয়ার মহব্বত ঢোকার কারণে কাফের মুশরিক আমাকে কিছু বলবে কিনা, আমাকে কিছু বলবে কিনা, এই সমস্ত ভয় ভিতরে ঢোকার কারণে ভয় ঢুকবে কেন? যখন জীবনের মূল্য অনেক বেড়ে যাবে, আমি বাঁচতে চাই, দুনিয়াতে আমার অনেক দিন বাঁচতে হবে, এই মহব্বতটা চলে আসে। কারাহাতুল মাউত, এবং মৃত্যুর ভয় ভিতরে চলে আসে। হ্যাঁ হ্যাঁ রে, আমি মারা যাবো রে, এটা করা যাবে না, এই প্রতিবাদ করলে আমি মারা যাব। আপনার সঙ্গে একজনের কথা বলছে, সে হকপন্থী ছিল, সে দিনের উপর অটল অবিচল ছিল, একজন সাচ্চা মুজাহিদ, তার সঙ্গে আপনি দুই দিন তিন দিন মেসেজ করছেন, অনেক বিষয়ে কথা বলছেন, কোনো কারণবশত যদি তাকে পুলিশে গ্রেফতার করে, সাথে সাথে তিন দিন যাবত চার দিন যাবত তার সঙ্গে যে আপনি চ্যাট করছেন, মেসেজ করছেন, আপনি সাথে সাথে মেসেজগুলো ডিলিট করে দেন। কেন ডিলিট করেন? ওর সঙ্গে আমার কানেক্টিভিটি আছে, এটা যদি পুলিশ জানতে পারে আমাকেও ধরে নিয়ে যাবে। বর্তমান মুসলমানদের অবস্থা হয়েছে এমন, ভয়টা ঢুকছে এমন, দুনিয়া আমাদেরকে এমন ভাবে পেয়ে বসছে, আমরা আর কোনো দিকে খেয়াল নাই, নিজের মন যা চাই তাই করছি। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, যেটা যে কোনো মূল্যে হোক। সব জায়গা থেকে যদি সকল মুসলমান সচেতন হয় তাহলে ইসকনকে নিষিদ্ধ করা আমাদের পক্ষে অসম্ভব না।
হাসিনাকে যেহেতু বিতাড়িত করা সম্ভব হয়েছে, কেউ কেউ কি বলছে হাসিনাকে আর কখনোই বিতাড়িত করা সম্ভব নয়, তারপরেও অভ্যুত্থানের মাধ্যমে তাকে তো বিতাড়িত করা হয়েছে, আপনারা দেখছেন, আমরা তো দেখছি। তো ইসকনও এদেশে থাকবে না যদি সকল মুসলমান সচেতন হয়। একজন তেরো বছরের সেই বাচ্চা, সেই বাচ্চা বোনের দিকে, আসামনির দিকে লক্ষ্য করেও আপনাকে অগ্রসর হতে হবে। একজন খতিব সাহেবকে টঙ্গী থেকে পঞ্চগড়ের সেই জঙ্গলে নিয়ে যাওয়া, তাকে আঘাত করা, তাকে নির্যাতন করা, তার শরীর অপারেশন ছিল, অপারেশন যেই জায়গা হয়েছে সেখানে তাকে বারে বারে আঘাত করা, এরপরে তার এমন কিছু স্পর্শকাতর জায়গার মধ্যে আঘাত করা, আরও ইত্যাদি অনেক তথ্য আছে, এগুলো বলার মতো না। তিনি নিজেই বলতে পারেন নাই, তিনি বলে এগুলো কি বলা সম্ভব? এমনভাবে অত্যাচার করা হচ্ছে, তো ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আতাউর রহমান বিক্রমপুরী ভাই যে সংগ্রামে নেমেছেন তাকে পরিপূর্ণ সাপোর্ট দিতে হবে। আমাদের মুসলমানদের নিরাপত্তা দেওয়ার জন্য মুসলমানকে অগ্রসর হতে হবে। কত ইসলামিক দল, বিএনপি বলেন, জামাত বলেন, জামাত তারা তো এখন ইসলামী দল নিজেদেরকে প্রকাশ করে না, তারা শরিয়া অনুযায়ী দেশ চালাবে না, তাদের বক্তব্য থেকে পাওয়া, তারা তালেবানদের মতো দেশ চালাবে না। তালেবানরা তো এখন শরিয়ার পরিপূর্ণ হুকুম মেনে দেশ চালাইতেছে, তারা তালেবানদের মতো দেশ চালাবে না মানে কি তারা শরিয়া অনুযায়ী দেশ চালাবে না। তো যারা শরিয়া অনুযায়ী দেশ চালাবে না, চালানোর ইচ্ছা নাই, তাদেরকে আর ইসলামী দল বলার কোনো সুযোগ নেই। যদিও তারা জামাতে ইসলামী নাম দেয়, হ্যাঁ নামটা ব্যবহার করে ক্ষমতায় আসার চিন্তা ভাবনা, কিন্তু যখন তারা এটা প্রকাশ করেছে যে আমরা তালেবানদের মতো বা অন্যভাবে আমরা দেশ চালাবো না, তার মানে তারা শরিয়া চায় না। এই জন্য তাদের যতটুকু মহব্বত দুই একদিনে বিভিন্ন কর্মকাণ্ডে সেটা বৃদ্ধি পেয়েছিল, সেটাও কমে যাবে স্বাভাবিক। কেননা আমরা একমাত্র লিল্লাহি, আমরা একমাত্র আল্লাহর জন্যই সবকিছু করি। তো যাই হোক, আপনাদের সতর্ক থাকতে হবে, খুব খুব সতর্ক থাকতে হবে। কি কষ্ট লাগে জানেন, যতগুলো দল আছে কোনো দল থেকেই অগ্রসর হয় নাই বিক্রমপুরী ভাই বাদে। জামাতে ইসলাম, বিএনপি, চরমোনাইয়ের দল, আরো যত দল আছে, খেলাফত মজলিস, জামাত থেকে, খেলাফত থেকে, চরমোনাই থেকে, বিএনপি থেকে, কোনো দল থেকেই সামনে অগ্রসর হয় না। কেন হয় না জানেন? যে এখন এই বিভিন্ন বিষয়ের মধ্যে জড়ায় পড়লে আমাদের ভোটগুলো কমে যাবে। আরে মুসলমান হয়ে যখন তোমরা মন্দিরের মধ্যে গিয়ে তাদেরকে সংহতি জানাও, মন্দিরের মধ্যে যাওয়ার পরে তাদেরকে তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করো, সেখানে বসে মেরিন্ডা বলো, স্পিড বলো, পেপসি বলো, কোকোকোলা বলো, সেগুলো খাইতে থাকো। এরপরে যখন তাদের ওখানে যে গীতা পাঠ করো, সেই ক্ষেত্রে তোমরা, আমরা যদিও সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু মুসলমান হোক, সংখ্যালঘু হিন্দু হোক, সংখ্যালঘু বৌদ্ধ হোক, সংখ্যালঘু খ্রিস্টান হোক, তাদের প্রতি আমাদের সংহতি আছে, ভালোবাসা আছে। এই ভালোবাসাটা শুধু আপনাদের নির্বাচনের ফায়দা লোটার জন্য, আর কোনো বিষয় এখানে নাই। আপনাদের উচিত ছিল মুসলমান বোনকে এরকম ভাবে অত্যাচার করা হলো, আমার মেয়ে, আমার বোন, আমার আত্মীয় স্বজন, এটা আমার মনে করি, আমার মুসলমান বোন মনে করে অগ্রসর হওয়া উচিত ছিল। কোনো দল থেকেই অগ্রসর হয় নাই।
এর থেকে বড় কষ্ট আর হতে পারে না। আরো অনেক হৃদয় ফেটে অনেক কথা বের হবে, কিন্তু এগুলো আসলে সব সময় বলা যায় না বা সময়ের সংক্ষিপ্ততা থাকে। আমরা তো আর এখন ওই জামানায় পাই নাই যে এই জামানায় হয়তো ওমরকে পাবো, সরাসরি ওমরের কাছে গিয়ে আমরা এই নোটিশটা জারি করব বা সালিশটা পেশ করব যে আমার সঙ্গে এমন হয়েছে। ওই যে তেরো বছরের শিশুকে যে নির্যাতন করা হলো, তার বাবার চোখের পানি, সে তো সরাসরি আমিরুল মুমিনিন নাই দেশে। এটা তো ইসলামী শরিয়ার দেশ না, খেলাফতের দেশ না, সরাসরি তার কাছে সাক্ষাৎ করবে, সরাসরি একেবারে কথা বলবে এমন সুযোগ নাই। সে যদি সরকারের আশায় বসে থাকে, সারা জীবন ভরে যদি তার সাথে সাক্ষাতের আশা রাখে, কখনো সাক্ষাৎ করতে পারবে? পারবে না। একজন এমপি, মন্ত্রী, তাদের সঙ্গেও সাক্ষাৎ করতে পারবে না, একজন পুলিশ অফিসারের সঙ্গেও ওই লোকটা সাক্ষাৎ করতে পারবে না। অথচ যদি শরিয়া হতো তখন সরাসরি তার সঙ্গে সাক্ষাৎ হতো। এমনও হতো যে তিনি সরাসরি খলিফার পক্ষ থেকে তার বাড়িতে এসে হাজির হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস কি ছিল? তিনি রাতের বেলা ঘুরে ঘুরে দেখতেন কার কি অবস্থা, কার কি দুর্গতি, কার কোনো সমস্যা আছে কিনা, এগুলো তিনি দেখতেন। একবার তিনি দেখলেন এক জায়গায় হঠাৎ হঠাৎ ধোঁয়া ওঠে, আবার ধোঁয়া বন্ধ হয়, আবার হঠাৎ ধোঁয়া ওঠে, আবার বন্ধ হয়। তিনি কাছাকাছি গেলেন, দেখলেন একটা মা, তার একটা বাচ্চা এখানে বসা। বললো, মা তুমি কি করতেছো? তখন বলতেছে, আমার তো বাচ্চা ছোট, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, আমি ওমরের সঙ্গে সাক্ষাৎ করতে যাব আমিরুল মুমিনিন, তো আমার রাত হয়ে গেছে, এখানে রাতটা থাকতে হবে, এখন আমার বাচ্চা তো কান্না করতেছে, আমার বুকেও দুধ নাই, ওকে কিছু খাওয়াইতে পারতেছে না, আমার কাছে এক্সট্রা কোনো সরঞ্জামাদি নাই, আমি তাকে খাওয়াবো কি? এই জন্য আমি বারে বারে একটু আগুন জ্বালাই, পানির মধ্যে দু একটা পাথরের টুকরা দেই, এটা একটু একটু ধোয়া উঠে, ওকে সান্ত্বনা দেই যে তোমার রান্না হচ্ছে, তুমি একটু সবর করো। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব চোখ দিয়ে পানি বের হয়ে গেল। তিনি সাথে সাথে আবার চলে গেলেন। যাওয়ার পরে বাইতুল মাল থেকে আটার বস্তা নিজের কাঁধে নিলেন। আটার বস্তা নিজের কাঁধে নিয়ে এরপরে পর্যাপ্ত পরিমাণ ঘি, পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তিনি রওনা হবেন। তার গোলাম বলতেছে, মনিব আমার কাছে দেন, আমি তো আপনার গোলাম, আমি আপনার খেদমতটা করে আমি বস্তাটা নিয়ে যাই। তখন তিনি বলেন, আল্লাহ যে দায়িত্ব আমার উপরে চাপাই দিছে সেটা আমি তোমার উপরে কিভাবে চাপাই? তিনি সেখানে গেলেন, নিজের হাতে সে আটাগুলো ছেনলেন, ছেনার পরে এই রুটিগুলো বানানোর পরে মহিলার কাছে দেয়, মহিলা রুটি সেকে বাচ্চাকে খাওয়ায়। এরপরে বাচ্চার কাছে তিনি চলে গেলেন। বাচ্চার কাছে যাওয়ার পরে নিজেকে নিজেই বলে, হে আমিরুল মুমিনিন ওমর, তুমি এবার শোনো, বাচ্চাটা তোমার কারণে কান্নাকাটি করছে, এখন তোমার দায়িত্ব বাচ্চাটাকে হাসানো। তিনি ঘোড়া হইলেন। সাধারণত প্রত্যেকটা বাবাই জানেন ঘোড়া কিভাবে হয়। ঘোড়া হইলেন, বাচ্চাকে উপরে চলাইলেন, বাচ্চাকে হাসানোর দায়িত্ব নিলেন। তো এখন তো আর সে আমিরুল মুমিনিন নাই, দেশ তো আর ওইরকম নাই। তাহলে আমরা আমরা কোন দিকে চলতেছি? আমাদের প্রত্যেকের চিন্তা চেতনা, আমাদেরকে ক্ষমতায় যেতে হবে। মানুষ মেরে, হত্যা করে, গুম করে, চাঁদাবাজি করে, রংবাজি করে, টেন্ডারবাজি করে, আরেকজনকে দাবিয়ে যে আমার প্রতিপক্ষ হবে তাকে একেবারে নির্মূল করে দিয়ে আমাকে ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় যেতে হবে কেন?
তাদের তো আর মাকসাদ শরীয়ত না, তাদের তো মাকসাদ খেলাফত না, তাদের তো মাকসাদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো রাষ্ট্র চালানো না। তাদের মাকসাদ তো আর আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, উসমান গনি, আলী রাদিয়াল্লাহু তাআলা তাদের মতো রাষ্ট্র চালানো না। তারা তাদের মেজাজে রাষ্ট্র চালাতে চায়। এজন্য এই কথা আপনি কোথায় বলবেন? সর্বোপরি কথা, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনকে নিষিদ্ধের দাবি আমি জানাচ্ছি, আপনারাও জানাবেন। যে যেভাবে পারবেন ইসকনকে নিষিদ্ধ করার জন্য যা যা প্রয়োজন সেটা করার চেষ্টা করবেন। বিক্রমপুরী ভাইয়ের পাশে থাকবেন। তিনি বহু চেষ্টা করতেছেন, তাকে নাস্তিকরা বিভিন্ন মহল থেকে হয়রানি করার চেষ্টা করবে। পুলিশ ভাইয়েরা, এটাও আরেকটি বড় কথা, পুলিশ ভাইয়েরা, অধিকাংশ পুলিশ হাসিনা সাহেবার আমলে অনেক হিন্দু ভাইদেরকে পুলিশে বড় বড় পদে নিয়োগ দেওয়া হয়েছে। তারা এই চক্রান্তগুলো সঠিকভাবে আঞ্জাম দেওয়ার চেষ্টা করছে। সকলকে বলছি না, যারা করছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি। এই জন্যে আফসোসের শেষ নাই। এখনই যে একজনকে বিদায় করে যে আপনি পরিপূর্ণ শান্তিতে ঘুমাবেন, এটা হতেই পারে না। ইসলামিক দল বলো, আর অন্যান্য দল বলো, যে কোনো দল হতে পারে, সকলকে বলবো আপনারা নিজেদের ইসলামটাকে প্রাধান্য দিয়ে, একজন মুসলমান সেটাকে প্রাধান্য দিয়ে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।